কেমন আছো সকলে? Welcome সবাইকে, অনেক স্বাগত। যারা আমাকে ফলো করনি, লাইক কমেন্ট করনি, চট করে লাইক কমেন্ট করো আর নিজের রিচ বাড়াও। আর দেখো আজকে কি রান্না হচ্ছে, সব মেশানো সবজি, ঝিঙে, পুঁই শাক, আলু, মিষ্টি কুমড়া, বেগুন আর ঢেঁড়স ভাজা। এই আসবে তোমাদের কাছে ভিডিও, তোমরা ফেলে ফেলে চলে যেও না, দেখ দেখো ভালো লাগবে। রান্নাটা খুব সুস্বাদু রান্না, নিরামিষের দিনে দারুণ লাগে খেতে। তো আসছি রান্না নিয়ে।
হ্যাঁ বন্ধুরা, চলে এলাম স্নান টান করে। সবাই সবাই একটু পাশে থেকো বন্ধুরা, একটু আমরা যদি পাশে থাকি সবাই এগিয়ে যেতে পারবো খুব তাড়াতাড়ি। তো দেখো এই মিশানো তরকারিটা কি করে করবো আজকে শনিবার, তো কি করে করছি দেখো। এই দেখো সব ধুয়ে নিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, সব ধুয়ে নিয়েছি। তো ঝিঙাটাকে পরে দেবো, সব সবজিগুলোকে আগে দেবো, ঝিঙাটাকে পরে দেবো। ঝিঙা আগে দিলে জল ছাড়লে সবজি ভাজা যাবে না, বুঝেছো বন্ধুরা? তো আমি এইভাবে করি, তোমরা কিভাবে করো আমার তো জানা নেই। দেখো আমি এখানে রাখছি, আর দেখো কি দিচ্ছি দেখো রান্নাটাতে। এই দেখো খুব ক্যামেরা রাখার স্ট্যান্ডটা বাজে পরিস্থিতি। পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। হ্যাঁ এই দেখো আলু, বেগুন, একটু নাড়া করতে করতে দিয়ে দিলাম। সব সবজিগুলো দিয়ে ভাজবো প্রথমে, একটু ভালো হোক, তারপর আসছি তোমাদের কাছে। দেখো কি কাশি উঠে গেছে। লবণ তোমরা কমেন্ট করে জানিও। হ্যাঁ হলুদ দিয়ে দিলাম। একটু ভাজা করে এই দেখো জিরে বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, না লাল লঙ্কার গুঁড়ো দিয়ে, ধনে গুঁড়ো দিয়ে শনিবারের নিরামিষ রান্না বন্ধুরা। এবার দিয়ে দেবো ঝিঙে, একটু কষাবো। কি গরম, কি গরম। দেখো তরকারি কষানো হয়ে গেছে। এবার জল দেবো, বেশি জল দেবো না, অল্প পরিমাণে জল দেবো। তারপরে আসছি বন্ধুরা, শেষমেশ দেখি এখন চাপা দিয়ে রেখেছি, আস্তে আস্তে সেদ্ধ হয়ে গেছে। এই মিশানো তরকারিটা খিচুড়ি বলো, গরম ভাতে বলো, রুটি হতে বলো, দারুণ লাগে খেতে এই তরকারিটা, বিশেষ করে খিচুড়ি। এবার চিনি দিয়ে নামিয়ে নেব। চিনি হলো তরকারির টেস্ট বাড়ায়, তরকারির কালার নিয়ে আসে। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে বন্ধুরা। তো আমি এটা নামিয়ে নেবো, তারপরে তোমাদের সঙ্গে টেবিলে দেখা হচ্ছে, খাওয়ার টেবিলে, ঠিক আছে? তা আসছি, এটা রেডি হয়ে গেছে আমার মিশানো তরকারি।